আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আজকে আপনাদের জন্য আমরা জ্যামিতি সংক্রান্ত বিষয়ের উপর বৃত্ত নিয়ে আলোচনা করব। আজকে আমাদের পরবর্তী পূর্বে আমরা কয়েকটি ক্লাস দিয়েছি এর আগে। আজকের ক্লাসে আমরা বারো এবং তেরো নম্বর প্রশ্নটি উত্তর দেওয়ার চেষ্টা করব। নিচের তথ্যের আলোকে বারো এবং তেরো প্রশ্ন উত্তর দাও। আমরা যতগুলো প্রশ্ন সমাধান করছি সবটাই হচ্ছে বিগত সালে এসেছে। এর আগের পর্বে আমরা যে প্রশ্নের সমাধান করছিলাম সেটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছিল। আজকেও আমরা সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে প্রশ্নের সমাধান করব। আমরা দেখতে পাচ্ছি এ বি সমান টোয়েন্টি ফোর সেন্টিমিটার এবং ও এম সমান ফাইভ সেন্টিমিটার। এ বি এতটুকু হচ্ছে টোয়েন্টি ফোর সেন্টিমিটার, এটা একটা জে, আর ও এম হলো ফাইভ সেন্টিমিটার, ও এম অবধি ফাইভ সেন্টিমিটার। প্রথম প্রশ্নটি বারো নম্বর বলছে কি বৃত্তটির ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ বলতে ও বি এটা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা যে বিষয়টা জানি সেটা হচ্ছে ও এম লম্বটা জানি। আমরা যদি ত্রিভুজ এটাকে ত্রিভুজ দেখি তাহলে ও এম হলো লম্ব, লম্ব হলো ফাইভ সেন্টিমিটার, আর এ বি হলো এর অর্ধেক, যেহেতু ও এম এ বি কে সমদ্বিখণ্ডিত করেছে তাহলে এম বি অর্থাৎ বি এম পর্যন্ত হবে টুয়েলভ সেন্টিমিটার, অর্থাৎ আমরা ভূমি পাচ্ছি বারো সেন্টিমিটার। সে সাপেক্ষে আমরা অবশ্যই অতিভুজ বের করব উবি। তাহলে আমরা যদি ব্যাখ্যাটা দেখি উবি উ বি সমান সমান, আমরা যদি খেয়াল করি, আমরা বিষয়টি এখানে যদি লিখি উবি উবি সমান আমরা পাচ্ছি B M square plus O M square, দুটির উপর রুট হবে। তাহলে আমরা যদি খেয়াল করি উ বি এম এর হবে কি টুয়েলভ, যেহেতু আমরা এ বি সমান টোয়েন্টি ফোর জানি, এটা অর্ধেক হবে twelve square plus O M হবে আমাদের জন্য ফাইভ, ও এম হচ্ছে ফাইভ ফাইভ। তাহলে আমরা দুটির উপর যদি রুট ওভার খেয়াল করি তাহলে এখানে পাচ্ছি টুয়েলভ, রুট করলে ওয়ান ফোর ফোর প্লাস এখানে টোয়েন্টি ফাইভ। দুটিকে আমাদের ক্যালকুলেশন করতে হবে। দুটিকে যদি আমরা প্লাস করি তাহলে আমরা এখানে পাবো ফাইভ, দুটি যোগ করলে আমরা পাচ্ছি নাইন, এরপরে পাচ্ছি এখানে এখানে ফাইভ এবং হচ্ছে four nine two six six, এরপরে হচ্ছে ওয়ান, তাহলে আমরা পাচ্ছি one six nine. One six নাইনকে আমরা যদি বর্গমূল করি তাহলে আমরা পাবো থার্টিন। তাহলে আমাদের অপশন হবে বৃত্তটির ব্যাসার্ধ অর্থাৎ অতিভুজ হবে থার্টিন। তাহলে অপশন ঘ এটি হলো সঠিক উত্তর।
আমরা এইভাবে যদি আমরা দেখি তেরো নম্বর প্রশ্নটি, এম এন এর দৈর্ঘ্য কত? বলা হচ্ছে এম এন এতটুকু। এটা খুবই সহজ, উ থেকে বি পর্যন্ত হলো ব্যাসার্ধ, উ থেকে এন পর্যন্ত হলো ব্যাসার্ধ। তাহলে আমরা উ থেকে বি পর্যন্ত পেয়েছি কত? Thirteen, thirteen centimetre. আমরা জানি উ থেকে এম পর্যন্ত হলো ফাইভ সেন্টিমিটার। তাহলে থার্টিন থেকে যদি ফাইভকে আমরা মাইনাস করি তাহলে আমরা যত পাবো সেটি হবে আমাদের জন্য এম এন, এম থেকে এন পর্যন্ত দূরত্ব, এটি হবে আমাদের আমাদের দূরত্ব। তাহলে এখানে আমরা পাচ্ছি কত? আমরা পাচ্ছি এখানে এইট, এইট, তাহলে আমরা পাচ্ছি এইট। তাহলে বোঝা গেল এম এন থেকে তো হচ্ছে eight centimetre, eight centimetre. Option হচ্ছে আমাদের খ। তো খুবই সহজে আমরা অল্প সময়ের মধ্যে এই বিষয়টি সমাধান করেছি। যদি আপনারা বুঝে থাকেন অবশ্যই পরবর্তী ক্লাসের জন্য আমন্ত্রণ জানিয়ে আমরা এই আজকের মতো এখানে বিদায় নেব।